বেরোতে বেরোতে একটু রাত হয়ে গেল। আমি গেছিলাম কুসুমপুরে আমার অফিসের কর্মচারী তার মেয়ের অন্নপ্রাশনে। গল্প করতে করতে একটু বেলা হয়ে গে যায়, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। সমীরবাবু বলেছিল আজকে রাতটা থেকে যেতে, কিন্তু মায়ের শরীরটা খারাপের জন্য আর থাকতে পারি, তাই জন্য বেরিয়ে পড়লাম। একটু তাড়াতাড়ি করেই হাঁটতে লাগলাম, না হলে শেষ ট্রেনটা পাবো না, না হলে আবার সেই কাল সকালে ট্রেন পাবো। স্টেশনে আসতে দেখি যে শেষ ট্রেনটা বেরিয়ে যায়। একবার ভাবলাম যে সমীরবাবুর বাড়িতে ফিরে যাই, তারপরে ভাবছি থাক আর যাব না, কয়েক ঘন্টারই তো ব্যাপার, আজকের রাতটা স্টেশনে কাটিয়ে দেব। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দেখি একটা লোক এদিকে আসছে। লোকটা তখন বলছে,
আপনি এখানে কি করছেন? এখানে রাতে কেউ থাকে না। আপনি যদি এখানে থাকেন আপনার বিপদ হতে পারে। আপনি রাতে এখানে থাকবেন না, এখান থেকে চলে যান আপনি।
কথাটা বলেই সেই লোকটা সেখান থেকে চলে গেল। আমি তখন ভাবতে লাগলাম লোকটা মনে হচ্ছে পাগল টাগল হবে, তাই জন্য এরকম কথা বলছে। আমি আর বেশি কিছু না ভেবে প্ল্যাটফর্মে থাকা বেঞ্চের ওপরে যেয়ে বসে পড়লাম। বেঞ্চে বসে থাকতে থাকতে একটু তন্দ্রাভাব চলে আসে। এমনিতেই আমি বেশি রাত জাগতে পারি না, তাই তখন আস্তে আস্তে আমি ঘুমিয়ে পড়ি। বেশ অনেকক্ষণ বাদে একটা কিছু আওয়াজে আমার ঘুমটা ভেঙে যায়। এদিক ওদিক দেখতে লাগলাম, কিছুই নেই সেখানে। আবার সেখানে বেঞ্চে বসে আছি। কিছুক্ষণ পর প্ল্যাটফর্মে সব লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করে দিল। জ্বলতে নিভতে থাকতে থাকতে লাইটগুলো সব বন্ধ হয়ে যায়। তারপরে একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করে দিল।
এখানে দেখতে পাই যে অনেক ভূত পিশাচ আছে। তাদের কি ভয়ঙ্কর দেখতে, তাদের যেন চোখগুলো সব আগুনের গোলা। তখন তারা বলছে, তুই এখানে কি করছিস? তুই কি জানিস না রাতে এখানে কেউ আসে না? কেউ এখানে রাতে থাকলে আমরা মেরে আমাদের সাথে করে নিই, আজ তোকেও মেরে আমাদের সাথে করে নেব। তারপরে দেখি যে তারা সবাই আমার দিকে এগিয়ে আসছে। তারপরে আমি সেখান থেকে প্রাণপণে উল্টো দিকে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে একটা কিছুতে ধাক্কা খেয়ে আমি অজ্ঞান হয়ে যাই। যখন পরে জ্ঞান ফিরে দেখি যে সকাল হয়ে গেছে, তখন আমার পাশে দাঁড়িয়ে আছে সেই রাতের লোকটা। তখন লোকটা বলছে,
আমি তো আপনাকে বলেছিলাম আপনি স্টেশনে থাকবেন না, কিন্তু আপনি আমার কথা শোনেননি, স্টেশনে রাতে থেকেছেন, এই জন্যে আপনার এই অবস্থা।
আমি তখন লোকটাকে জিজ্ঞেস করলাম, আসলে এরা কারা, এখানে ওরা কি করছে, আর এরাও এখানে কি করে এলো? লোকটা তখন বলছে,
বেশ কিছু বছর আগে স্টেশনে এক দুর্ঘটনাতে ওই স্টেশনেই লোকগুলো মারা যায়। তারপরে স্টেশনের মধ্যে অতৃপ্ত আত্মা হয়ে রাতে ঘুরে বেড়ায়। কেউ যদি স্টেশনে রাতে চলে যায় তারপরে ওরা হত্যা করে দেয়।
আমি তারপরে যা হোক করে পরের দিন ট্রেনে করে শহরে চলে আসি।